আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
সম্পর্কটা নেই, তবে মায়াটা রয়ে গেছে। কষ্ট সবসময় আপন মানুষরাই দেয়, কারণ আমাদের দুর্বলতা তারা খুব ভালো করেই জানে। কাউকে মিস করা কতটা কষ্টদায়ক একমাত্র সেই বোঝে যে প্রতি মুহূর্তে তার প্রিয়জনকে মিস করে। অজুহাতের কি দরকার ছিল, বলেই দিতে পারতি পুরনো হয়ে গেছি। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন কষ্ট পেলে প্রথমে তোমাকে খোঁজে। আমার কাছে আমার খুশির থেকে আমার ফ্যামিলির খুশিটা অনেক ইম্পর্ট্যান্ট। যে আপনাকে সবচেয়ে বেশি বিশ্বাস করে তাকে কখনো ঠকাবেন না, তাহলে জীবনের সবচেয়ে বড় ঠকাটা আপনিই ঠকে যাবেন। নিজের সাথে নিজের কথা বলাই একটা আনন্দ আছে, এতে নিজের গভীরতা জানা যায়। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ। অল্পতেই যদি আপনার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। জীবনে তারাই বেশি কাঁদে যারা দশজনকে না, ঠিক একজনকেই অধিক ভালোবাসে। পৃথিবীতে সবচেয়ে অসহায় সেই ব্যক্তি যে হাসির আড়ালে নিজের কষ্টগুলোকে লুকিয়ে রাখতে পারে না। ভালোবাসতে না পারলে অন্তত বলে দিও, কিন্তু অযত্ন অবহেলা করো না প্লিজ। যারা সত্যিকারে ভালোবাসে তারা তাদের জীবনের সবচেয়ে বড় ভুল করে। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিও, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রেখো, কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। জীবনে পারফেক্ট কাউকে চাই না, এমন একজনকে চাই যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবো। যে তোমাকে সময় দিতে চায় না তার কাছে সময় চাওয়াটাই ভুল। রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের জন্য অনেক ভালো সম্পর্ক শেষ হয়ে যায়। পৃথিবীকে ভালোবাসতে পারা, ভালোবাসা অর্জন করার মধ্যে সবচেয়ে বেশি সুখ অর্জন করা সম্ভব। প্রয়োজন ছাড়া কেউ তোমাকে প্রিয়জন বানাবে না, এটাই বাস্তব।